কেউ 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 এই কি কি পাইছো? হ্যাঁ, এই যে এই যে এই যে সাপ, এই যে এই যে এই যে এই যে এই যে দেখা যাইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন স্পষ্ট।
এই যে সাপ, এই যে সাপ, এই যে সাপ।
সাপটা কয়টা বাজে ঢুকছে ঘর? সন্ধ্যায়
অনুমান না, ওই সময় মনে হয় এগারোটা বা পনেরো বারোটা বাজে,
এগারোটা বা পৌনে বারোটা গতকালকে, তার মানে ঠিক এই সময়।
পনেরো বারোটা গতকালকে। হ্যাঁ, আমি নাম্বার খুঁজতে পাই দেই, তারপরে নাম্বার পাইছি দিয়া দুইটা বাজে,
হ্যাঁ, ও নাম্বার খুঁজে পান নাই, তারপর দুইটা বাজে যায় আমাদের নাম্বার খুঁজে পাইছে।
দুইটা বাজে নাম্বার পাইছি। আমার পুত্র বই দিয়েছে যে এখানে থেকে। হ্যাঁ, এনে ঢুকছে, এই সিফাটাতে ঢুকছে কি?
এনতে ঢুকছে।
এই সিফাটা ঢুকছে দেখছেন নাকি?
হ্যাঁ, এই সিফাটাতে ঢুকছে। আমি তো এনে বই দেয়, এনে এই জায়গাটা বই দেয়, এই জায়গাটা খালি গাড়ি,
আমরা এই গাছে পানি আছে।
আপনি এই জায়গায় বসেছিলেন।
খালি গাড়ি এই বই দেয়। হ্যাঁ, খালি গাড়ি বই দেয়, আমি খালি গাড়ি বই দেয়।
যাক, এই এমন দিন বিশেষ করে এই বর্ষা পানি আবার না, এমন টাইমে অন্তত ঘরে বিভিন্ন জায়গায় ঢুকতে, সিফা সাফায় ঢুকতে অন্তত আর সতর্ক থাকতে হইব, বুঝছেন নি? একটা বলে মানুষের জীবনটা শেষ। হোসেন
জি অবশ্যই।
তোর সঙ্গে
ঘর তো নাই হোসেন, এই এখন প্রত্যেকটা ঘরে সাপ ঢুকে যেতেছে, শতকরা পঞ্চাশটা ঘরে এই বিষধর সাপগুলো বাড়িতে ঢুকে যেতেছে। এটার কারণ কি?
আসলে মেইন কারণ হচ্ছে ইঁদুর ব্যাঙ খাওয়ার জন্য সাপ সং নেবে তো।
মুরগা মারছে ইনতে।
দর্শক আপনারা সর্বাত্মক সজাগ থাকবেন। এই মুরব্বী কিন্তু যদি সাপ পারে খেয়াল না করতো তাহলে একটা বিপদ কিন্তু হয়ে
কোন জায়গায় মুরগা মারছে বাবা?
না না, আমার কিন্তু তিনটা মুরগি মেরে লেছে দশ বারো দিন আগে, তিনটা মুরগি মেরে লেছে একবার, তিনটা মুরগি।
যেত নাকি? দশ বারো দিন আগে তিনটা মুরগি মারছে।
তখন ওই যে ওই কোনায় ছিল মুরগি, এই কোনায়, এই কোনায় ছিল মুরগি, এই কোনায় ছিল মুরগি।
দেখো তো এই কোনায় কোনো গর্ত পাওনি। দর্শক আপনারা সর্বাত্মক সজাগ থাকবেন। এই বড় হোসেন
ইধার গে আপনি আসেগা আসেগা, ইধার গে ইধার গে
ওই আমি তো দেখি না, কোনটা এই কোনটা এটার
ইধার গে বাহির দিয়ে এসেগা, দরজা দরজা আরেকটা আছে গা।
ইয়া ওখানে তো হেসে ফোন দাও কাম
কি ও সাপটা বাঁচে নাকি?
এটা ফিনিশিং পাইছি ভাই,
ফিনিশিং পাইছো?
সেরে দাও না কাম।
তোমার কথা জানি কেমন জানি
যা এনদি আইয়ে যায় হাতটা।
সাপের ইয়ে পাইতাছি, যে সাপ পাইছো মনে হয় লাগে।
সাপটার দাঁড় পেয়েছি।
দাঁড় পাইছো? দর্শক হোসেন কিন্তু সাপের দাঁড় পাই ওই কিন্তু
হ্যাঁ ঠিক আছে,
একটু মনটা খুশি খুশি লাগতেছে যে ভাই এটা রায়ন সাপ পাইতেও পারি। উত্তেজনা দেখা যাইতেছে একটু,
তো আশি আশি লাগতেছে।
মানে হ্যাঁ একটু হাসি মুখ দেখা যাইতেছে না, রস লাগতেছে হুসাইনের চেহারার মধ্যে কিন্তু রস রস ভাব, যে সাপ পাইতে পারি এমনটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটি আমার আগের অভিজ্ঞতা আর কি, যে হুসাইনের সাপ দেখলে বা সাপ পাওয়ার মতন আলামত পাইলে উত্তেজিত হয়ে যায়, এমনটাই লক্ষ্য করতে পারছি।
যে ভিতরে থাকবো আপনার।
আল্লাহু আকবার, যে কোনো মুহূর্তে হয়তো হোসেন কই দিব সাপ দেখে আলাইছি। কেউ কেউ হ্যাঁ বাইরে তো সাইকেল হইবে নি হোসেন, লাইভ লাইভ করবো?
না না না,
আরে অনেকে
না না না।
পিছন দে
দর্শক হোসাইনের যেই এই লারেন, একটু লারেন, এই বাতের মিসিব লারেন। দর্শক হোসাইনের মধ্যে উত্তেজনা, সাপ পাওয়া যাওয়ার একেবারে যেই লক্ষণটা দেখলে আমরা বুঝি যে সাপ পাওয়া যাবে, এই লক্ষণটা কিন্তু অনুভব করতে পারছি।
সাপ যদি পাই না যায় মান্দারে পাবো ইনশাল্লাহ,
মানে এই গর্তটা ঢুকছে গ্যারান্টি, এবার যদি বাড়িয়ে না যায় তাহলে গ্যারান্টি পামু।
ইনশাল্লাহ। এদিকে যায় না, এদিকে জায়গা তো এই করে লাইটটা কই ভাই?
কেউ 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 এই কি কি পাইছ?
এই লাইট দেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে সাপ, এই যে এই যে এই যে এই যে এই যে দেখা যাইতেছে, এই যে দেন, এই যে দেখেন স্পষ্ট, এই যে দেখেন,
এই যে সাপ, এই যে সাপ, এই যে সাপ, আটকালে আটকালে একটা।
ওরে বাবারে সাপ পাইলেছি। এই রাখো, লাঠি আনছে নি, বাইরে আয় পড়ো, বাইরে আয় পড়ো। দর্শক এই যে দেখেন সাপ পাইলেছি, কইলাম না হোসেন খালি কইছে, হোসেন খালি কইছে যে ভাই সাপ গর্তেতে বাইরে না গেলে হইছে পাইলাম, আর পাইলেছে কিন্তু। এই বাচ্চারা ভয় পাইতেছে, মহিলারা ভয় পাইতেছে।
আরো
আচ্ছা এই ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা আপনারা কেউ আতঙ্ক হইয়েন না, কেউ আতঙ্ক হইয়েন না।
হাত ধরে গেছে তো
দর্শক আমরা কিন্তু আছি কুমিল্লা তিতাস উপজেলার বাদাকান্দি বাজার থেকে বৈদারকান্দি শান্তি মিয়ার বাড়ি।
শান্তি মিয়ার বাড়িতে, শান্তি মিয়ার বাড়িতে আছে।
এই যে শান্তি মিয়া, তিনি কিন্তু দেখছে এই সাপটা দেখছেন নাকি?
এটা আরেকটা আমি বসে আছি, ঘরে তো বাতি নাই, সাপটা সরসরে আইতেছে, ওই যে নাতিন দেয় ওই নাতিন দেয় খাটের উপরে মাথা চাচাচ্ছে মার, মাথা চাচাচ্ছে মার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন বলতেছে যে না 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 সাপ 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 শিকার করতেছে। তখন আমিও করলাম কি খাড়াইলাম, খাড়াই দিয়ে ও বাবারে সাপ হইতো, আমি দৌড় দা দুয়ারের কাছে আইসা বললাম, আইসে ওই আবার এক মিনিটের মধ্যে আমি ওইখানে লাইট লুয়ে গেলাম, লাইট লুয়ে গিয়ে সাপের কোনো সন্ধান পাইতেছি না, সন্ধান পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
তখন আমি নাম্বার খোঁজাখুঁজি করতেছি, ওই খোঁজাখুঁজি করার পর ওই বন্ডর নাম্বার পাইলাম।
হুম হুম,
বন্ড বললো যে আমার বত্রিশশো টাকা মোবাইলে দেন।
আচ্ছা আচ্ছা, আরেক সাপুরে।
আরেক সাপুরি
আচ্ছা যাক, ওইটা সাবজেক্ট বাদ দেন। এখন এই আপনাদের একটা যদি সাপটা খেয়াল না করতেন তাহলে কিন্তু একটা বিপদ হইতে পারতো।
না, বিপদ হয়তো সাপ আর কি।
এখন যে সাপটা বিপদ হয় নাই বা এখন যে আমরা সাপটা ধরছি, একটা আলহামদুলিল্লাহ কোন মুরব্বী, মন থেকে একটা আলহামদুলিল্লাহ কোন, আল্লাহ যে বিপদ দেয় নাই নাকি?
এ কি কামড়ে গো, এটা কি হলো? আলহামদুলিল্লাহ, হ্যাঁ বিপদ দেন এটা আলহামদুলিল্লাহ।
ওকে দর্শক দেখেন এই যে,
আমার ছোট একটা নাতি এতটুকু, ওইটা ওই ফ্রিজের কাছে গিয়ে আসতো, টকর টকর দৌড় ফাটতো, আর ওই বাইরে যেত, বাইরে যেত, বাইরে যেত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ সারাইছে। হোসাইন, এ এখন এই সাপগুলান বাড়িতে ঢুকতেছে কেন এখন?
আসলে ভাই এইসব সাপ বেশি এখন মানুষ কামড়ে মারতেছে।
এই সাইজের সাপটি বেশিরভাগ এই সাইজের সাপটি মানুষের বাড়ি ঢুকে দেয়।
এই সাইজের, এই সাইজ। জি জি জি, একটু বড় ব্যাগ দেন, ভালো তো।
দর্শক আমরা চলে আসছি কুমিল্লার তিতাস উপজেলার বাতাকান্দি বাজার সংলগ্ন বৈদারকান্দি গ্রামে এই শান্তি মিয়া চাচার বাড়িতে। ডরায়েন না, ডরায়েন না,
কেউ দৌড় দিয়ে না, দৌড় কেন?
এখন ভয় পায়েন না, আল্লাহ আল্লাহ ভরসা।
ইধার গে ইধার গে, চালেগা চালেগা, নেই যায়েগা, কোথায় যায়েগা বাবা?
আচ্ছা একটা কথা দিন গাই চাচা, এই ওই ঘরে কিন্তু মাটি গোবাইছে, ওই ঘরে কিন্তু কইছে যে কি গর্ত তেমন একটা ইয়া নাই, মিল নাই।
না না,
এখন এই রুমও গিয়া ও যেই রুমেতে সাপটা পাইছে এই রুমও গিয়া কি কইছে একটু কন তো?
ওই রুমে গিয়ে বলছে যে সাপের আলামত আছে।